আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। দ্বিতীয় অধ্যায়ে অনুপাত ও শতকরার এটি ষষ্ঠ পার্ট। ষষ্ঠ পার্টে থাকছে 51 পৃষ্ঠার অনুশীলনী 2.2 এর 13 নং সৃজনশীল প্রশ্নের সমাধান। আমরা 13 নং সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকটি পড়ে নেই। ষষ্ঠ শ্রেণী অনুযায়ী এই অঙ্কটা তোমাদের কাছে একটু জটিল মনে হতে পারে, অন্যান্য অঙ্কের চেয়ে এই অঙ্কের মধ্যে একটু খানিকটা ঝামেলা রয়েছে। কলার দাম 14.72% কমে যাওয়ায়, মানে শতকরা 14.72 টাকা হচ্ছে কমে গেছে, মানে 100 টাকায় কমে গেছে। ফলে 420 টাকায় পূর্বাপেক্ষা 10টি কলা বেশি পাওয়া যায়, মানে কলার দাম কমে গেছে। আগে 420 টাকা দিয়ে যে কয়েকটা কলা পাইতো, এখন তার থেকে 10টি বেশি পাওয়া যাচ্ছে। এই উদ্দীপক থেকে ক নম্বরে যে প্রশ্নটি রয়েছে, একটি সংখ্যার 14.72% সমান 10 হলে সংখ্যাটি নির্ণয় করো। মানে একটা সংখ্যার 14%, এই যে ভগ্নাংশটুকু বলছি না, একটি সংখ্যার 14% করে যদি 10 হয় তাহলে সেই সংখ্যাটি কত, এটি আমাদের নির্ণয় করতে হবে। তো সমাধান শুরু করছি। প্রথমেই এখানে যে মিশ্র ভগ্নাংশটা আমরা দেখতে পাচ্ছি এটাকে আগে অপ্রকৃত করে নেব। 14.72% সমান, এখানে 14-র সাথে 7 গুণন হবে, মিশ্র থেকে অপ্রকৃত করার জন্য 14 আর 7 গুণন দিলে 98 হয়, তার সাথে 2 যোগ দিলে 100 ভাগ 7। আর এই পার্সেন্ট সরানোর জন্য আমরা এটাকে 100 দ্বারা ভাগ দেব। তো এখানে সাইটেই লিখলাম 1 ভাগ 100। এখন এই 100-র সাথে 100 ভাগ হয়ে যায়, থাকে হচ্ছে উপরে 1, অর্থাৎ লবে 1 থাকে, হরে 7 থাকে, তা আমরা লিখতে পারি 1 ভাগ 7। এখানে 14.72 শতকরাকে আমরা 1 ভাগ 7-এ রূপান্তর করে নিলাম। মনে করি সংখ্যাটি ক, সংখ্যাটাকে ক ধরে নিলাম। প্রশ্ন মতে এ যেখানে বলছে একটি সংখ্যার শতকরা এত সমান 10 হলে, প্রশ্ন মতে ক এর মানে গুণন 1 ভাগ 7, ক এর 1 ভাগ 7 সমান হচ্ছে 10। এখন এখানে কর সাথে 1 গুণন আকারে আর কর সাথে এ 7 হবে ভাগ, তো আমরা কর সাথে 1 গুণন দিই, তাহলে ক এককে ক হয় আর 7 এদিকে ভাগ আছে অপর পাশে গেলে গুণন হবে। তো এখানে অপর পাশে গিয়ে 7 10-এর সাথে গুণন হলো। তো আমরা এখানে কর মান কত পাচ্ছি, 7 10-এ 70। এটাই আমাদের উত্তর, অতএব নির্ণয় সংখ্যাটি 70। ক নং প্রশ্নের সমাধান শেষ। খ নংয়ে চলে যাচ্ছি। প্রতি ডজন কলার বর্তমান দাম কত? দেখো কলার দামে তিনটি তথ্য বা তিনটি মান দেওয়া আছে। একটা হচ্ছে কতটুকু দাম কমে গেছে, 420 টাকার কলা কিনছে, 420 টাকার কলা কিনে আগের চেয়ে 10টি কলা বেশি পাচ্ছে। তো সমাধান শুরু করছি। প্রতি ডজন মানে 12টি কলার বর্তমান মূল্য বের করতে হবে। কলার দাম কমে যায় 14.72, অর্থাৎ 100 টাকায় কিন্তু এই টাকাটা কমে গেছে। এখানে এটা আছে হচ্ছে মিশ্র ভগ্নাংশ আমরা এটাকে অপ্রকৃত করে নিলে যেটা পাই 100 ভাগ 7% মানে শতকরা, মানে 100 টাকায় কমে যাচ্ছে 100 ভাগ 7 টাকা। 100 টাকায় দাম কমে 100 ভাগ 7 টাকা, মানে এটা যেহেতু শতকরা তার মানে 100 টাকায় এইটুকুই কমে যায়। তাহলে 1 টাকায় আমরা বের করি, 1 টাকায় দাম কমে, 1 টাকায় আরও কম কমবে, এর জন্যে 100 ভাগ 7, 100কে এই 100 এসে ভাগ হলো। আমরা এখানে 100 টাকায় দাম যতটুকু কমে গেছে 1 টাকায় তার চেয়ে কম কমবে, আর কম কমার জন্য ভাগ হবে, আর ভাগ লবের সাথে হবে আর হরের সাথে এই 100 এসে গুণন হবে। আমরা এখানে চাইলে কাটাকাটি করতে পারি, কিন্তু আমরা আরও মান বের করব। 420 টাকায় কয় টাকা কমে সেটা আমরা বের করব। 420 টাকায় দাম কমে, এখন আবার তার পরিমাণটা বেড়ে যাবে, এর জন্য 420 উপরে যা গুণন হলো। এখন এখানে ভাগ দাও, 100-র সাথে 100 ভাগ হয়, 7 দ্বারা 420কে ভাগ দেওয়া যায়, 7 42-এর ভিতরে যায় 6 বার আর একটা শূন্য থাকে, তার মানে 60 টাকা সমান 60 টাকা। তার মানে 420 টাকায় দাম কমে যাচ্ছে 60 টাকা। তাহলে দেখো এই 60 টাকায় 10টি কলা পাওয়া যাচ্ছে, এটাই ব্যাখ্যা লিখি। আমরা জানি এক ডজন সমান 12টি, যেহেতু দাম 60 টাকা কমায় 10টি কলা বেশি পাওয়া গেল, তার মানে একটা করে কলার দাম কত পড়তেছে। এখানে একটু বোঝার বিষয়, 420 টাকায় দাম কমে গেছে 60 টাকা, ফলে 60 টাকা দিয়ে 10টি কলা পাওয়া যাচ্ছে, তার মানে একটা কলার দাম এখান থেকে আমরা বের করতে পারি। 10টি কলার দাম 60 টাকা, অতএব একটি কলার দাম 60 ভাগ 10। আমাদের বের করতে হবে এক ডজন বা 12টি কলার দাম, তখন আবার গুণন হবে 60 গুণন 12 ভাগ হচ্ছে 10। এখানে একটা শূন্য একটা শূন্য কেটে দাও, তাহলে নিচে এক থাকে, একের আর দরকার নেই। 6 আর 12 গুণন দিলে আমরা পাই 72 টাকা। অতএব প্রতি ডজন কলার বর্তমান দাম 72 টাকা। এটা আমাদের 13 নংয়ের ক্ষয়ের সমাধান শেষ। একটি করে কলার দাম 6 টাকা পড়ছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমার এলাকায় বর্তমানে প্রতিটি কলা কত করে কেনাবেচা হচ্ছে চাইলে কমেন্টে জানাতে পারো। গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে 33.3% লাভ হতো? সমাধান শুরু করছি। এখানে অনেকখানি অঙ্ক আমরা খ নাম্বারেই করে রেখেছি, বিশেষ করে এক ডজন কলার মূল্য কিন্তু আমরা সেখানে বের করে রেখেছি। খ নং হতে পাই প্রতি ডজন কলার বর্তমান দাম হচ্ছে 72 টাকা। এটাকেই ক্রয় মূল্য ধরা হলো, আর লাভ করতে হবে হচ্ছে 33.3%। তাহলে আমরা যেটা লিখব 72-এর 33.3% সমান, এখানে আমরা 72 এর পরিবর্তে গুণন আসবে 33.3 1, এটাকে মিশ্র থেকে অপ্রকৃত করলে আমরা পাই 33 আর 3 গুণন দিলে 99, আর 1 যোগ দিলে 100 ভাগ 3, আর এই পার্সেন্ট সরানোর জন্য 1 ভাগ 100 দ্বারা গুণন।
এখন কাটাকাটি করো, 100-র সাথে 100 ভাগ, 3 72 দ্বারা 3 দ্বারা 72কে ভাগ দাও, 3 72-এর ভিতরে 24 বার যায়, তাহলে এখানে কত থাকে? 24। তার মানে 72 টাকার কলাতে 24 টাকা লাভ করতে হবে যদি আমরা 33 সমস্ত 3-এর 1% লাভ করতে চাই। তাহলে কলার ক্রয় মূল্য যদি 72 হয়, বিক্রয় মূল্য কত হবে? প্রতি ডজন কলার বিক্রয় মূল্য 72 যোগ 24 সমান 96 টাকা। অতএব প্রতি ডজন কলার বিক্রয় মূল্য 96 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনুপাত ও শতকরার সম্পর্কের 51 পৃষ্ঠার অনুশীলনী 2.2 এর 13 নং সৃজনশীল প্রশ্নের সমাধান শেষ হয়ে গেল। পরবর্তীতে ইনশাল্লাহ আলোচনা করব অনুশীলনী 2.3 এর প্রশ্নগুলোর সমাধান। বিদায় নিচ্ছে এই টিউটোরিয়াল থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।